আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Sabin Islam Sanan, managing director and founder, Tawakkul Malaysia Education Consultancy. আজকে আমরা কথা বলবো INTI International University নিয়ে। আমরা অনেকেই জানতে চাই INTI ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিটা আসলে কেমন, আমাদের জন্য কেমন হবে, এখানে অ্যাপ্লাই করা আমাদের জন্য ভালো ডিসিশন হবে নাকি খারাপ ডিসিশন, INTI International University থেকে আসলেও কি আমেরিকান ভিসা পাওয়া যায়, এখানে পড়া কি আমাদের জন্য ওর্থ ইট নাকি আমরা অন্য ইউনিভার্সিটি দেখব। আসুন জেনে নিই আজকের ভিডিওতে। সো প্রথমে আমি বলবো INTI International University কিন্তু বেশ স্বনামধন্য একটি প্রতিষ্ঠান, অ্যাটলিস্ট এই এডুকেশন সেক্টরে মালয়েশিয়াতে। এরা 1986 সালে প্রথম কিন্তু তাদের যাত্রা শুরু করে, সেই থেকে এখন পর্যন্ত INTI International University বেশ সুনামের সাথে তাদের শিক্ষা কার্যক্রম পরিচালিত করছে। INTI ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মেইনলি ক্যাম্পাস হচ্ছে তিনটা। একটা হচ্ছে সুবাং ক্যাম্পাস, সেটা সুবাং জায়াতে অবস্থিত, আর একটা হচ্ছে নীলাই ক্যাম্পাস, সেটা হচ্ছে নীলাইতে অবস্থিত, আর একটা হচ্ছে পেনাং ক্যাম্পাস। সো যারা যারা চাচ্ছেন পেনাংয়ে পড়বেন তারা পেনাং দেখতে পারেন। যারা হচ্ছে আমেরিকান ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রাম বা ডিপ্লোমা করতে চাচ্ছেন তারা চাইলে সুবাংয়ে করতে পারবেন, কিন্তু যদি ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি করেন ভাই, আপনাকে মাস্ট বি নীলাই ক্যাম্পাসেই যাইতে হবে। এবং নীলাই ক্যাম্পাস কিন্তু অসাধারণ ওদের, আমি নিজে গিয়েছিলাম এবং আমার কাছে মনে হয়েছে এটা স্টুডেন্টের জন্য স্টাডি করার জন্য পারফেক্ট। যদি আপনার মনে হয় আপনি স্টাডি করবেন এবং স্টাডি পারপসেই মালয়েশিয়া যাচ্ছেন, আদার্স কোনো কিছুর আপনার দরকার নাই, আপনি শুধুমাত্র স্টাডি করবেন, হলে থাকবেন, তাইলে INTI International University Nilai campus আপনারা দেখতে পারেন। এখানে হল ফ্যাসিলিটিস পাবেন, প্লে গ্রাউন্ড পাবেন, সো আপনার আদার্স অ্যাক্টিভিটিস থেকে শুরু করে স্টাডি সবকিছুই কিন্তু এক ক্যাম্পাসের মধ্যেই সুন্দরভাবে আপনারা করতে পারবেন। এখন যদি বলি INTI ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ওয়ার্ল্ড র্যাঙ্কিং কত, ওয়ার্ল্ড র্যাঙ্কিং হচ্ছে 516 মাত্র। আপনারা বুঝতেই পারছেন যেহেতু ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ 516 নম্বর position INTI International University, so আসলে ইউনিভার্সিটিটা কেমন এইটা দিয়েই কিন্তু আমরা বুঝতে পারি। সো যারা যারা ভাবছেন INTI International University কেমন হবে, তারা এইটা দিয়েও আপনারা সিলেক্ট করে ফেলতে পারেন, চোখ বন্ধ করে সিলেক্ট করতে পারেন। অনেক সাবজেক্টের জন্য এরা কিন্তু বেটার পারফর্ম করে। INTI ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে বছরে তিনটা ইনটেক থাকে, সো আপনারা বছরের যে কোনো সময় চাইলেই অ্যাপ্লাই করতে পারবেন, যেহেতু তিনটা intake, so any time apply করে প্রসেসিং স্টার্ট করে দিতে পারবেন। আর যদি বলি স্কলারশিপ অপরচুনিটিস নিয়ে, INTI International University কিন্তু 45% স্কলারশিপ দেয় আপনাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং রেজাল্টের উপর বেস করে। সো আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড যদি স্ট্রং থাকে, আশা করা যায় বেশ ভালো একটা স্কলারশিপ নিয়ে আপনি কিন্তু INTI ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে স্টাডি করতে পারবেন। INTI ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আপনারা মেডিকেল সায়েন্সের যে কোনো সাবজেক্ট থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, বিবিএ থেকে শুরু করে হসপিটালিটি ম্যানেজমেন্ট অবধি সব সাবজেক্ট কিন্তু পেয়ে যাবেন এবং সকল সাবজেক্টেই আপনারা কিন্তু স্কলারশিপ অপরচুনিটিসটাও পাচ্ছেন। সো আর দেরি না করে আমার মনে হয় INTI ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আপনারা অ্যাপ্লাই করে ফেলতে পারেন। এছাড়াও সব থেকে important American degree transfer program, এটা নিয়ে সবার কোশ্চেন, INTI ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আমেরিকান ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রাম নিয়ে আমরা যেতে পারবো কিনা বা আমাদের যাওয়া ঠিক হবে কিনা বা ওইখান থেকে আসলেও ভিসা হয় কিনা। বাংলাদেশে যেহেতু ইউএস এর ভিসা রেশিও খুব একটা ভালো না, অনেকেই চায় এই আমেরিকান ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রাম করে আমি ইউএসএ তে চলে যাব, এই জন্য আমার জন্য কেমন হবে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আপনি একটু সাজেস্ট করেন। ভাই প্রথমে একটা জিনিস বলবো, যদি আপনার জীবনের মেইন মাকসাদ যদি থাকে আপনি একদম ইউএসএতেই যাবেন, আর পৃথিবীর কোথাও আপনার যাওয়ার ইচ্ছা নাই, আপনি ইউএসএতেই যাবেন, ইউএসএ যাওয়াই আপনার লাইফের সব, তাই ইনটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে এই প্রোগ্রামে আসতে পারেন। আর যদি মনে হয় আপনার চোখ আরও বড় পরিসরে খোলা, আরও অনেক কিছু আপনি এক্সপ্লোর করতে চান, অন্যান্য সুযোগ সুবিধা কি আছে সেটাও দেখতে চান, তাইলে আপনি নর্মাল প্রোগ্রামে আসেন, ডিপ্লোমা প্রোগ্রামে আসেন, আপনি ফাউন্ডেশন করেন, ফাউন্ডেশন করে দেন ব্যাচেলর করেন, আপনার এইচএসসি করা থাকলে ব্যাচেলর করেন, ব্যাচেলর করা থাকলে মাস্টার্স করেন। আমেরিকান ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রামে এসএসসির পরেও আসা যায়, এইচএসসির পরে অ্যাপ্লাই করা যায়। এই প্রোগ্রামটা একটা বেসিক কোর্স, যেটাকে আপনারা প্রি ইউনিভার্সিটি কোর্সও বলতে পারেন। এটা মেইনলি হচ্ছে আপনার বেসিকটা ক্লিয়ার করবে, ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য যে রিকোয়ারমেন্টসগুলো থাকে এইগুলোই হচ্ছে এই 2 বছরের প্রোগ্রামে ফুলফিল করবেন, that's all. এবং এটা থেকে অরিজিনালি আসলে ভিসা হয়, এইটা ট্রু, ভিসা হয়, আমি বলবো না যে ভিসা হয় না, ভিসা হয়, বাট ব্যাপারটা খেয়াল করেন, আপনি যদি কোনো ভালো একটা অপরচুনিটিস পান সেক্ষেত্রে আপনি কি করবেন? অস্ট্রেলিয়া তো একটা ভালো ভিসা রেশিওর দেশ, সেখানেও কিন্তু অপরচুনিটিস কম নেই, সেখানে আপনি যেতে পারেন। আপনি ইউকেতেও চাইলে যেতে পারেন। আপনি যদি আমেরিকান ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রামের মধ্যে স্টাক হয়ে যান, আপনার কাছে একটা মাত্র অপরচুনিটিস থাকবে। বাট স্টিল আমি সাজেস্ট করবো যারা যারা আসলে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন বা বাংলাদেশ থেকে ইউএস ভিসার জন্য দাঁড়াবেন, এইটা নিয়ে একদম শিওর, বাট আপনাদের এখানে লস হচ্ছে বা আপনাদের ইউএস ভিসা এখান থেকে Reject হচ্ছে, তারা চাইলে আমেরিকান ডিগ্রি ট্রান্সফার প্রোগ্রাম নিয়ে 2 ইয়ার্স স্টাডি করে বা 1 ইয়ার স্টাডি করেও কিন্তু আপনারা ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন। 2 ইয়ার্স পরেও আপনারা 300-র উপরে ইউনিভার্সিটির সাথে ওদের কোলাবোরেশন ইউএসএতে, ইভেন দো কানাডাতেও আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন ইনটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। সো ওইখান থেকে পড়ে এইভাবে কিন্তু ওই ইউনিভার্সিটিগুলোতে আপনারা অ্যাপ্লাই করে ফেলতে পারেন। ইনটি আপনাকে সম্পূর্ণ সাপোর্ট দিবে আপনার ভিসা প্রসেসিং এর সময়। এটা ওদের পার্সোনাল স্টুডেন্ট থেকেই আমার নেওয়া। যারা যারা আসলে শিওর না যে ইন ফিউচারে কি করবেন, আপনারা আরেকটু এক্সপ্লোর করতে চান, তারা চাইলে অন্যান্য প্রোগ্রামগুলো দেখতে পারেন। যেমন আপনি যদি এসএসসি করা থাকেন, আপনি একটা ফাউন্ডেশন করে, আমার মনে হয় যে আপনি 3 ইয়ার্সের ব্যাচেলরটা করলে 4 বছরে আপনার ব্যাচেলর লাইফটা শেষ হয়ে যাবে। দেন মাস্টার্সের সময় আপনি একটু এক্সপ্লোর করলেন, অন্যান্য কান্ট্রির ফ্যাসিলিটিসগুলো দেখলেন, আপনার সেক্টরে যেই কান্ট্রিতে একটা প্রপার ফ্যাসিলিটিস বা প্রপার ইউনিভার্সিটি পাচ্ছেন সেখানে অ্যাপ্লাই করে দিলেন। যদি আপনার এইচএসসি করা থাকে তাইলে আপনি ব্যাচেলরে অ্যাপ্লাই করেন, 3 ইয়ার্সের ব্যাচেলরটা করেন, দেন মাস্টার্সের ক্ষেত্রে আপনি বিভিন্ন কান্ট্রি দেখেন যে এখানে আপনার জন্য, আপনার সেক্টরের জন্য একটা ভালো জব অপরচুনিটিস থাকবে এবং সব দিক থেকে পারফেক্ট, ওইখানে অ্যাপ্লাই করে দেন। এইভাবে করলে আমার মনে হয় একটা ভালো সলিউশন আপনারা পাবেন ইনশাল্লাহ, এবং আপনাদের ফিউচার লাইফটা অনেক সুন্দর হবে। আজকের জন্য এই পর্যন্তই। কারো যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।